গল্প অসহায় তিন হাঁসের ছানা। কোনো এক জায়গায় রায়পুরে নামক এক গ্রাম। গ্রামের শেষ সীমানায় একটা ছোট্ট কুটিরে এক বুড়িমা থাকতেন। তার আপন বলতে কেউ ছিল না, কিন্তু তার ছিল এক বড় হাঁস আর তিনটি ছোট্ট হাঁসছানা, যার নাম ছিল পুঁটি, ফুলি আর চুনু। বুড়িমা তাদের খুব ভালোবাসতেন। সকাল হলেই হাঁসটাকে নিয়ে পুকুরে যেতেন, আর ছানাগুলো মায়ের পেছনে পেছনে ছোটাছুটি করত। বিকেলে হাঁসেদের জন্য ধান ছিটিয়ে দিতেন। হাঁসেরা ছিল বুড়ি মায়ের একমাত্র পরিবার। একদিন সন্ধ্যায় কুয়াশাচ্ছন্ন বাতাস বইছিল। বুড়ি মা হাঁসের ছানাগুলোকে কুটিরের পাশে রেখে বড় হাঁসটাকে পুকুর থেকে ফিরিয়ে আনতে যাচ্ছিলেন। ঠিক তখনই দূর থেকে এক শিয়াল ওঁত পেতে বসেছিল। বুড়িমা কিছু বুঝে ওঠার আগেই শিয়াল ঝাঁপিয়ে পড়ল বড় হাঁসটার ওপর। হাঁসটি ছটফট করতে লাগল। বুড়িমা লাঠি নিয়ে তেড়ে গেলেন, কিন্তু শিয়াল তখনই হাঁসটাকে কামড়ে ধরে জঙ্গলের দিকে ছুটে পালাল। বুড়িমা হাঁসটাকে বাঁচাতে পারলেন না। অসহায়ের মতো মাটিতে বসে কাঁদতে লাগলেন। হাঁসের ছানাগুলো মাকে খুঁজে খুঁজে চিৎকার করতে লাগল, মা, মা। পরের দিন থেকে বুড়িমা তিনটি ছানাকে আগের চেয়েও বেশি আগলে রাখতে লাগলেন। কিন্তু সমস্যা হল, বড় হাঁস না থাকায় পুকুর থেকে পানি আনতে বাজারে যেতে কষ্ট হচ্ছিল। একদিন গ্রামের এক মেয়ে বুড়িমাকে বললেন।
বুড়িমা, ও বুড়িমা, তুমি তো একা মানুষ, তোমার হাঁসের ছানাগুলো সামলাইতে সমস্যা হয় না?
বুড়িমা বললেন,
না, ওরা আমার সন্তানের মতোই বুঝলে, ওদেরকে আমি ফেলে দিতে পারবো না।
কয়েকদিন পর এক রাতে শিয়াল আবার এলো। এবার তার নজর তিনটি হাঁসছানার দিকে। শিয়াল লুকিয়ে বুড়ি মায়ের উঠোনে ঢুকে পড়ল। কিন্তু এইবার হাঁসছানাগুলো জোরে জোরে শব্দ করতে লাগল। বুড়িমা শব্দ শুনে ছুটে এলেন। হাতে ছিল লাঠি। তিনি চিৎকার করে বললেন,
আরে পাষণ্ড শিয়াল, তুই আবার এসেছিস? হ্যাঁ, তুই আমার হাঁসের ছানাগুলোর দিকে নজর দিয়েছিস, এবার আর তোকে আমি ছাড় দিব না।
শিয়াল এবার ভয় পেয়ে পালিয়ে গেল। সেই রাতের পর থেকে শিয়াল আর কখনো বুড়ি মায়ের বাড়ির দিকে আসেনি। হাঁসের ছানাগুলো বুঝে গিয়েছিল, একসাথে থাকলে যে কোনো বিপদকে তারা মোকাবিলা করতে পারবে। বুড়ি মা হাঁসের তিন ছানাকে ভালোবাসায় বড় করলেন। সময়ের সঙ্গে সঙ্গে তারা বড় হল। পুকুরে সাঁতার কাটতে শিখল। নিজেরাই খাবার খুঁজতে লাগল। গ্রামের সবাই বলত,
এই তিনটা হাঁস শুধু হাঁস নয়, এরা বুড়ি মায়ের সাহস।
আর বুড়িমা বলতেন,
ভালোবাসা আর সাহস থাকলে কোনো দুঃখই বেশি দিন থাকে না।
নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন S N S Bangla animation channel.